প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাঝিরা নামক জায়গায়। বগুড়ার শাহজাহানপুর উপজেলার প্রাণকেন্দ্র হচ্ছে মাঝিরাতে অবস্থিত। সেই মাঝিরা থেকে বগুড়া ক্যান্টনমেন্ট বা যেটা বি ব্লক নামক জায়গায় অবস্থিত সেই রাস্তায় এটা, অর্থাৎ এই রাস্তাটাই চলে গেছে শেরপুর হয়ে সিরাজগঞ্জ হয়ে টাঙ্গাইল হয়ে ঢাকায় চলে গেছে। এটাই হচ্ছে বগুড়া ঢাকা হাইওয়ে। সেখানকার মাঝিরা বাজার থেকে আমরা আপনাদের রাস্তার এই অংশটুকু ভিডিওতে ধারণ করা হলো। এবং এখানে রাস্তাটি অনেক প্রশস্ত রাস্তা, মাঝখানে আবার লেন ভাগ করা আছে, মাঝখানে ডিভাইডার রয়েছে। এবং যেহেতু এটা হাইওয়ে এবং এই হাইওয়েটা সবসময়ই ব্যস্ত থাকে, কারণ বগুড়ার সাথে তথা উত্তরবঙ্গের রংপুর ডিভিশনের সব কয়টি জেলার যোগাযোগ কিন্তু এই একটি পথ দিয়েই রাজধানী ঢাকার সাথে সম্পন্ন হয়। এজন্য এই রাস্তাটির ভৌগোলিক গুরুত্ব অনেক বেশি এবং ব্যবসায়িক, বাণিজ্যিক এবং নানান কারণে এই রাস্তার সবসময় এখানে কোলাহল বা যানবাহনের যে আধিক্য সেটা সবসময় বিরাজ করে। একটু সামনে এগোলেই বি ব্লক বাজার বা বগুড়া ক্যান্টনমেন্টে।